আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে ক্রস জাতের বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে সুন্দর দুইটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে। ভাই জোড়া দাম চান কেমন?
একশো বিশ,
একশো বিশ,
পরে আপনি পঞ্চাশ পঞ্চাশ কেন আছে বেচা নেই,
পঞ্চাশ
পঞ্চাশে বেচা নেই। আপনি নব্বই দেবেন আজকে, নব্বই বিরাশি, বাজার কম।
দাম, বিরাশি। বিক্রির আশা কত করতেছেন?
হ্যাঁ, আশা করছি আপনি আশি নব্বই, নব্বই আশা,
আশা করতেছেন কত? নব্বই হলে জোড়া বিক্রি করবেন?
একশো ধর একশো ভাঙ্গা নাই না, একশো
একশো ভাঙ্গা নাই, একশো ভাঙ্গা বাইরের বিক্রির আশা নাই। এটার দাম চাওয়া কেমন?
বিরাশি
বিরাশি।
না
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে ভাই এটার।
জিরি বানিয়েছি রে, তেমন হাবি বানিয়েছে।
কাস্টমার দেখতেছে এটা। এ পাশেও ক্রস জাতের একটা ষাঁড় বাছুর আছে। এটার দাম চাওয়া কেমন?
আর দাম কয় না, একটা নাই।
চান কত?
আচ্ছা বিরাশি চাই ভাই, একটা পাই না, দাম পাই না,
বিরাশি চান, দামই পান নাই।
গা গেছে গা নিয়ে আসবে।
বিক্রির আশা কত করতেছেন? আশা করছেন কত?
তার মধ্যে এমনি সাইবেন যে কত কয় দিই
বাজার দেখে বিক্রি করবেন নাকি? বাজার যাচাই করে বিক্রির আশা ভাইয়ের।
গাছ মেলা
এ পাশেও একটা
আজকে একটা দাম একটা মেলা।
এক টাকা দাম পান নাই। না হইব হইব, সমস্যা নেই, এখন অনেক সময় আছে।
ও কালকে হবো না।
এটার দাম চাওয়া কেমন ভাই?
এটা চাইতেছি পাঁচ পঞ্চাশ,
পঞ্চান্ন হাজার। দাম পাইছেন
পাইছি কইতাছে পাঁচচল্লিশ বিয়াল্লিশ।
কত? কত পাইলেন? পাঁচচল্লিশ পর্যন্ত। বিক্রির আশা কত করতেছেন?
চাইতেছি তো পঞ্চাশের আশায় তো করতেছে, আশা তোর কম করে দেবো না।
পঞ্চাশের আশাই করতে। <laughs> ঠিক আছে।
এরপরে তো বোঝা যাক কি হয়।
এই পাশেও ছোট্ট একটা ক্রস জাতের বাছুর আছে। এটা একটা ষাঁড় বাছুর। এটা বয়স কেমন মুরব্বী?
বয়স দুই মাস হইব, দুই মাস আড়াই মাস।
দুই আড়াই মাস। দুই আড়াই মাস হবে বলতেছে এটা। দাম চাওয়া কত?
দাম চাই ছত্রিশ হাজার,
ছত্রিশ হাজার। ছত্রিশ হাজার দাম চাওয়া। আজকে দাম পাইলেন কত?
দাম পাই উনত্রিশ আঠাশ।
আঠাইশ উনত্রিশ। আঠাইশ উনত্রিশ হাজার টাকা এখন পর্যন্ত দাম পাচ্ছে। বিক্রি আশা করতেছেন কত?
ত্রিশ একত্রিশ চল্লিশ বেশি।
তিরিশ একত্রিশ, তিরিশ একত্রিশ বিক্রির আশা। এই পাশেও ছোট্ট একটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে। ভাই এটা বয়স কেমন ভাই?
এটার বয়স ভাই তিন মাস।
তিন মাস। দাম চাইতেছেন কত আজকে?
চল্লিশ,
চল্লিশ হাজার। চল্লিশ হাজার দাম চাওয়া ভাইয়ের। দাম পাইলেন কত ভাই আজকে?
চৌত্রিশ,
চৌত্রিশ। বিক্রি আশা কত করতেছেন?
ছত্রিশ,
ছত্রিশ হাজার বিক্রির আশা ভাইয়ের। এপাশেও একটা ছোট্ট ষাঁড় বাছুর আছে ক্রস জাতের। ভাই এটা বয়স কেমন ভাই?
পাঁচ মাস ছয় মাস।
পাঁচ ছয় মাস। দাম চান কেমন?
দাম চাইছে পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই এটা। আজকে দাম পাইলেন কত?
পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। বিক্রির আশা কেমন?
চল্লিশ চল্লিশ বিক্রি।
চল্লিশ হলে।
বাজার ভালো না এখন, বাজার অনেক ডাউন,
চল্লিশ হলে বিক্রির আশা,
বাচ্চা চাহিদা বেশি, কাস্টমার কম।
কাস্টমার কম। এই পাশেও একটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চান কেমন? বাহাত্তর হাজার। আজকে দাম পাইছেন কত পাইলেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত দাম পাইছে ভাই। বিক্রির আশা করতেছেন কত? সত্তর। সত্তর বিক্রির আশা ভাইয়ের। এই পাশেও একটা ষাঁড় বাছুর আছে। মুরব্বী এটা বয়স কেমন?
বয়স বেশি না, পাঁচ চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। চার পাঁচ মাস বয়স এটার। দাম চাওয়া কেমন?
দাম চাই পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাওয়া এই সুন্দর বাছুরটা। দাম পাইছেন আজকে? কত পাইলেন?
চৌত্রিশ, পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম হয়েছে। বিক্রির আশা কেমন?
বিক্রি তো আর দু এক হাজার বললে দিয়ে
আর দুই এক হাজার। আর দুই এক হাজার হলে বিক্রির আশা করতেছে। এপাশেও একটা ক্রস জাতের ষাঁড় বাছুর আছে। বেটা বয়স কেমন ভাইয়া?
ভাইয়া এটা তো আমরা কিনা করবো, এটা বলতে পারবো না।
বলতে পারেন না। দাম চাওয়া কেমন?
দাম তো চাইছি সত্তর।
সত্তর হাজার। দাম পাইছেন আজকে? কত পাইলেন? আটান্ন। আটান্ন হাজার টাকা দাম পাইছে এখন পর্যন্ত। বিক্রির আশা করতেছেন কত? ষাট। ষাট হাজার টাকা হলে বিক্রির আশা করতেছে ভাই এ বাছুরটা। এ পাশেও একটা সুন্দর বাছুর আছে। বেটা কি ষাঁড় বাছুর? বকনা? বকনা বাছুর এটা। বয়স কেমন ভাই?
ভাইরা
বছর খানেক। দাম চাওয়া কিরকম? পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে ভাই এটার। দাম পাইলেন কত ভাই?
দাম চল্লিশ,
চল্লিশ। আচ্ছা, বিক্রি আশা করতেছেন কত?
তার যেমন পাঁচচল্লিশের
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ হলে ভাইয়ের বিক্রির আশা এই সুন্দর বকনা বাছুরটা। এপাশে আরো কিছু সুন্দর সুন্দর ক্রস জাতের বাছুর আছে, এগুলার একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটা বয়স কেমন ভাই? বয়স
বয়স কত? এক বছর হইব তোমার
এক বছরের মতো। এক বছরের মতো বয়স। দাম চাওয়া কেমন ভাই?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। আটচল্লিশ পঞ্চাশ দাম চাওয়া ভাইয়ের। আজকে দাম পাইলেন কত ভাই?
দাম পাইনি তো তুই
এখন পর্যন্ত দাম পান নাই। বিক্রি আশা করতেছেন কেমন?
এ পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ বিক্রির আশা ভাইয়ের। এপাশে আরো একটা সুন্দর বাছুর আছে, এটা কি ভাই ষাঁড় বাছুর?
হুম হ্যাঁ,
ষাঁড়, ষাঁড় বাছুর এটা। এটা বয়স কিরকম?
হুম দুধের বাছর
বয়স কেমন আছে? কত মাস?
আট নয় মাস হবে।
আট নয় মাস। আট নয় মাস বয়স এটার। দাম চাওয়া কিরকম?
হুম দাম শুধু পাঁচ পঞ্চাশ পঁয়তাল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ এরকম
দাম চাইতেছেন কেমন? পঞ্চাশ পঞ্চান্ন দাম।
দাম চাইলাম আর
দাম হইতেছে কত?
দাম হইতে চল্লিশ পাঁচচল্লিশ
চল্লিশ পাঁচচল্লিশ। বিক্রির আশা কেমন করতেছেন?
আর সাথে পঞ্চাশ হলে চাইলাম।
পঞ্চাশ। পঞ্চাশের আশা ভাইয়ের। এই পাশেও সুন্দর একটা ষাঁড় বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করবো। এটা একটু বড় সাইজের বাছুর, এটার দাম চান কেমন ভাই?
পঁচাশি,
পঁচাশি। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে ভাই। আজকে দাম পাইলেন কত?
আটষট্টি, সত্তর,
আটষট্টি সত্তর। বিক্রির আশা কত করতেছেন?
পঁচাত্তর, সাতাত্তর এরকম।
পঁচাত্তর। পঁচাত্তর সাতাত্তর বিক্রির আশা ভাইয়ের। এর ষাঁড় বাছুর আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব।
খাওয়া দাওয়া গ্যারান্টি না। দাম তো তাইলে বাহাত্তর দাম পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে এটার।
কত দিবে? চল্লিশ হাজার টাকা মাল হলে দিবে। ওই যে ওই যে ওই যে
এটা বয়স কেমন ভাই?
ওই কয় মাস হবো? সাত আট মাস হবো।
সাত আট মাস।
আজকে দাম পাইলেন কত?
আটচল্লিশ পঞ্চাশ বলতে
আটচল্লিশ পঞ্চাশ। আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত দাম পাইছে ভাই এটার এখন পর্যন্ত। বিক্রি আশা করতেছেন কত?
ভাই, বাউন্ন তিপ্পান্ন হইলে ছাড়ে দেবো।
বাউান্ন তেপ্পান্ন বিক্রির আশা। বাজার অবস্থা তো ভালো না,
না ভাই, অবস্থা খারাপ ভাই।
বাজার একেবারে নরম,
হ্যাঁ, আগে তো নাই।
সবাই এই কথাটাই বলতেছে। এপাশে আরো কিছু বাছুর আছে, এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। মুরব্বী, এটার দাম চান কেমন? পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে এটার। আজকে দাম পাইছেন? দাম পাইছেন নাকি? পান নাই। আশা করতেছেন কত বিক্রির? পঞ্চাশের কম, মানে পঞ্চাশ ভাঙা বিক্রির আশা। এপাশে আরো একটা ছোট্ট ক্রস জাতের বাছুর আছে, এটা কি ভাই ষাঁড় বাছুর?
আর বাস
ষাঁড় বাছুর এটা। বয়স কিরকম ভাই এটার?
কইতে পারলাম না, কিনা
কে না বলতে পারেন না। দাম চান কত ভাই?
কত ভাই
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া ভাইয়ের। দাম পাইছেন ভাই আজকে? পান নাই,
কই নাই কাস্টমার।
কাস্টমারই নেই। বিক্রির আশা কত করতেছেন?
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চান্ন। পঞ্চাশ পঞ্চান্ন বিক্রির আশা ভাইয়ের। দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী ক্রস জাতের বাছুরগুলোর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।